নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রূপশ্রী প্রকল্প রয়েছে। সেই রূপশ্রী প্রকল্প form Fill up offline আবেদন যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কীভাবে করবেন সেই ভিডিওটা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। সবার প্রথমে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখুন লেখা আছে নেম অ্যাপ্লিকেন্টস ডিটেলস। এখানে যে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস রয়েছে, নেম অ্যাপ্লিকেন্টের মানে আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম কিন্তু এখানে দিতে হবে, মানে পাত্রীর যে নাম রয়েছে সেটার নাম কিন্তু এখানে দিতে হবে। এখানে হচ্ছে গিয়ে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, এই জায়গায় ডেট অফ বার্থ দিতে হবে, আবেদনকারীর ডেট অফ বার্থ। তারপর এখানে রয়েছে প্রপোজড ডেট অফ ম্যারেজ, মানে বিবাহের তারিখ, ঠিক আছে, এই জায়গায় বিবাহের তারিখটা দিয়ে দেবেন। এটা হচ্ছে address of the venue for the propose wedding ceremony, মানে প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা, যেখানে বিয়ে হবে সেই ঠিকানাটা কিন্তু এখানে দিতে হবে। আর এই জায়গায় কিন্তু পুরো অ্যাপ্লিক্যান্টের ডিটেলসের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস কিন্তু এখানে দিতে হবে। আর কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই দুটো কিন্তু সেম দিতে হবে, ঠিক আছে। এখানে house number, road, street number যদি থাকে তাহলে সেটা দিতে হবে। Police station, post office. আর এই জায়গায় কিন্তু একটা ছবি বসাতে হবে, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই। তারপর পরের পেজে চলে যাব। পরের পেজে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জিপি রয়েছে, সেই জিপিটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে এখানে কিন্তু ব্লক দিতে হবে। তারপর এখানে ডিস্ট্রিক্ট, তারপরে এখানে স্টেট, তারপরে এখানে পিনকোড। তারপরে এই জায়গায় কিন্তু আবেদনকারী যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ব্যাংক ডিটেলস রয়েছে, দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আবেদনকারীর যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার এখানে কিন্তু IFSC code আর MICR code কিন্তু এখানে দিতে হবে। কোন ব্যাংক, ব্রাঞ্চ নেম মানে কোথাকার ব্রাঞ্চ সেটা দিতে হবে। এই জায়গায় কিন্তু ব্রাঞ্চের অ্যাড্রেসটা কিন্তু দিতে হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছ এই জায়গায় এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু দিতে হবে। তারপর এখানে কাস্ট কী রয়েছে, শিডিউল কাস্ট হলে শিডিউল কাস্ট, জেনারেল হলে জেনারেল, আর রিলিজিয়নটা এখানে দিতে হবে, ধর্ম। তারপর গ্রোম ডিটেলস, ঠিক আছে, গ্রোম মানে পাত্রের ডিটেলস, পাত্রের এখানে ফুল নেম, তারপর পাত্রের এখানে ডেট অফ বার্থ, পাত্রের মায়ের নাম, পাত্রের বাবার নাম। এখানে কিন্তু একটা অবশ্যই পাসপোর্ট সাইজ ছবি কিন্তু পাত্রের দিতে হবে। এটা দেওয়া হয়ে যাওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাত্রের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা কিন্তু এখানে দিতে হবে। এই দু জায়গায় কারেন্ট আর প্রেজেন্ট, এই পার্মানেন্ট, এই দুটো কিন্তু এখানে দিতে লাগবে। তারপর দেখুন কি বলেছে, এই সমস্ত কিছু দেখুন, বছরে 1.5 লাখ টাকার মানে কম কিন্তু ইনকাম হতে হবে, তাহলে কিন্তু এটা কিন্তু পাবে। এখানে সমস্ত কিছু এসব টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে I am above 18 year old, ঠিক আছে, 18 বছরের ঊর্ধ্বে, ঠিক আছে। তারপরে এখানে একটা যে কোনো প্রমাণপত্র দিলেই হবে। আমি আধার কার্ড দিয়ে দিলাম, আধার কার্ডে এখানে নাম্বার দিয়ে দিলাম। তারপর দেখুন কী লেখা আছে, I have an active bank account for which I am the sole account holder. দেখতে পাচ্ছ এখানে page of bank account that shows holder name, account number, bank details. এখানে কিন্তু সমস্ত কিছু দিতে হবে। এখানে টিক মার্ক করে দেবেন অবশ্যই। আর এখানে দেখুন কি হচ্ছে, প্রুফ অফ প্রপোজ ম্যারেজ, মানে বিবাহের আপনার কি প্রমাণ রয়েছে, প্রমাণ দেখতে পাচ্ছ এখানে ম্যারেজ ইনভাইটেশন কার্ড। আর এখানে দেখতে পাচ্ছ ম্যারেজ রেজিস্ট্রেশন নোটিশ, মানে রেজিস্ট্রি করলে কিন্তু যে ম্যারেজ রেজিস্ট্রেশন যে একটা নোটিশ হয়, তো সেই নোটিশটা কিন্তু আপনি এখানে দিতে পারেন যদি থাকে আপনার কাছে, অন্যথা আপনি ইনভাইটেশন কার্ডে কিন্তু টিক মার্ক করে দিতে পারেন। অবশ্যই কিন্তু একটা ইনভাইটেশন কার্ড কিন্তু আপনাকে বানিয়ে নিতে হবে। এই জায়গায় আধার কনসেন্ট দিতে হবে। অ্যাপ্লিক্যান্টের যে আধার নাম্বার রয়েছে সেই অ্যাপ্লিক্যান্টের এখানে মানে পাত্রীর এখানে আধার নাম্বার দিয়ে দিতে হবে। আর কনসেন্ট আধার অথেন্টিকেশন, এখানে অ্যাপ্লিক্যান্টের মানে পাত্রীর কিন্তু এখানে আধার নাম্বার দিয়ে দিতে হবে। এখানে নেম অফ the signature. আর এই জায়গায় কিন্তু আপনাকে ক্যান্ডিডেটের মানে পাত্রীর এখানে কিন্তু সিগনেচার হবে। এটা ইংলিশে আর বাংলা দুটো রয়েছে, যেটা আপনি Fill up করেন একটা Fill up করলেই হবে। আর নিচে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গ্রোমের ডিটেলস দিতে হবে। গ্রোমের কিন্তু অবশ্যই 21 বছরের উপরে হওয়া কিন্তু জরুরি, তাছাড়া কিন্তু হবে না। তো এখানে গ্রোমের মানে পাত্রের আর কি, এখানে আমি পাত্রের এখানে আধার কার্ড টিক মার্ক দিয়ে এলাম, পাত্রের এখানে দিয়ে দিলাম আধার নাম্বার। এখানে আবেদনকারী স্বাক্ষর, যিনি মানে পাত্রী তার কিন্তু এখানে স্বাক্ষর হবে। হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু অফিসিয়াল এই পেজটা রয়েছে, এটা কিন্তু অফিস ইউজ করবে, এটা কিন্তু কিছু করতে হবে না। এটা কিন্তু সেম, এটা কিন্তু অফিস ইউজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো বসতে যদি কনফিউশন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দেব। Thanks for watching.